পাপা,
ওদিকে দেখো না।
কি দেখছো তুমি? পাপা, এই যে, কি দেখছো? টিভি দেখছো? এই টিভি দেখছে মা পাপা। তুমি ঘুম থেকে উঠেছো? ঘুম থেকে উঠেছো? খিদে পেয়েছে? খিদে পেয়েছে আমার পাপার, খিদে পেয়েছে। কিচি কিচি হাসি দিচ্ছ? তুমি দিদির কোলে বসেছো? পাপা, দিদির কোলে বসেছো? পাপা, পাপা, তুমি দিদির কোলে বসেছো না? দিদির কোলে। তুমি টিভি দেখছো না? এখন ঘুম থেকে উঠেছে আমার পাপা। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো এই দেখো, আমার পাপা এখন ঘুম থেকে উঠেছে, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে তারপর ঘুম পাতিয়ে দিয়েছিলাম। তো এখন উঠে পড়েছে। আর আমার রান্নাবাড়ি এখনও হয়নি, তো উঠে বসে আছে ওর দিদির কোলে। দেখো, উঠে বসে আছে। আর এখানে আমি টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে। তো এই দেখো গাইস, আমি রান্না করছি, এখানে মাছ ফ্রাই করছি, এখনো রান্না হয়নি আমার। এখন রান্না বাড়ি সেরে তারপর যাবো আমার ছেলের কাছে। এই দেখো, এখানে বাটা মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, এইগুলোই আজকে রান্না করব, শুধু আলু দিয়ে। অনেকটা লেট হয়ে গেছে, ছেলেকে স্নান করিয়ে ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। ওকে স্নান টান করাতে অনেকই সময় লেগে যায়, 1 ঘন্টা লাগে ওর পিছনেই। তো তোমাদেরকে দেখাই আমার ছেলে কি করছে আবার। তো ওই দেখো গাইস, আবার চলে আসলাম আমার ছেলের কাছে। পাপা, ওইদিকে দেখো, ওইদিকে বিল্লি। খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? তো এই তো আর এক দিদি চলে এসে পড়েছে।
বিজেপিৰ বিৰুদ্ধে
কি সুন্দর করে বসে আছে, দেখতে পাচ্ছ গাইস? সবাই হ্যালো বলো।
হ্যালো।
<laughs> সরো না পাপা এখান থেকে। বাইও বলবো হ্যালো আর কয়দিন পর, দাঁড়াও না। না, তুমিও হ্যালো বলবে, হ্যালো বলবে, হ্যালো বলবে। তো এই দেখো তারা কি করছে। ডেকে নাও বাবা, ডেকে নাও, ঠান্ডা লাগবে। সবাই টাটা বলে দাও। তো গাইস, এখন চলে যাচ্ছি, আবার দেখা হবে তোমাদের সাথে। তো আমার ছেলের জন্য লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বাই। প্রচুর টিভি দেখছে। এদিকে দেখো তোমরা, এদিকে দেখো। টাটা করো, টাটা করো।